বলবেন হ্যাঁ ইউটিউবার ভাই, একটা নতুন গজল দেবো না, আল্লাহর কিরে বলে দিচ্ছে একদম, একটা নতুন গজল দেবো না। আমি নতুন গজল তোমাদের দেবো বলে নিয়ে এসেছি, চারটে নিয়ে এসেছি, চারটে, চারটের মধ্যে তিনটে তো দেবোই। যদি সমান আল্লাহ ধ্বনি না উঠেছে একদম শুনে মাথা ফেটকে দেবো, একদম বলে দিচ্ছি, ভিডিও করা বের করতে দেবো একদম। জোরে আওয়াজ হবে সবাই মিলে দেখি।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम।
আরো জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे
इश्क का जाम,
तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जिसने दुनिया में, आए नबी जिसने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम।
এই পেছনের বাচ্চাগুলো কেউ আওয়াজ দেয়নি, একদম পেছন থেকে তো পাচ্ছি না। হ্যাঁ আমার বাবুরা চাচারা ভালো আওয়াজ দিচ্ছে, কিন্তু পেছন থেকে আওয়াজ পাচ্ছি না। এই এইটা আমাকে দাও না, এইটা ওকে দাও, ওটা পেশার বাড়া। পেছন থেকে যারা দাঁড়িয়ে আছেন আমি তাদের কাছে থেকে আওয়াজ নেব, আমার জন্য নয়, আমার আল্লাহকে খুশি করার জন্য। একটাবার প্রাণ খুলে সুবহানাল্লাহ বলবেন, আমার আল্লাহ খুশি হবে, আমার জন্য নয়, আমার আল্লাহ খুশি হবে। জান্নাতে একটা করে গাছ দেবে। হ্যালো হ্যালো, জান্নাতে একটা করে গাছ দেবে এবং পাহাড় পাহাড় সমতুল্য নেকি আপনাদের নামায় আমলে আমার আল্লাহ পাক দেবে। একবার সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ খুশি হবে। তাই কিপটে মনা করি যারা যেখানে দাঁড়িয়ে আছেন সবাই মিলে একটাবার সুবহানাল্লাহ ধ্বনি আমি জোরে শুনতে চাই। দেখি।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम।
আরো জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ।
वापस पलटे और शजर आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, तुम जो चाहो वो हो जाए, तुम जो चाहो वो हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানকার থেকে আমি সাউন্ড পাচ্ছি না, একবারই পেয়েছি প্রথমবার, এখান থেকে আমি সাউন্ড পাচ্ছি না, এখান থেকে আসতে হচ্ছে। আমার চাচারা বেশি জোরে দিচ্ছে, যাদের দেওয়ার কথা নয়, মুরব্বী চাচারা যাদের গলায় অতটা জোর নেই তারা জোরে জোরে আওয়াজ দিচ্ছে, আর যাদের এখন রক্তের তেজ বেশি এরা কেউ দেয় না। কিপটে লোক বাবা এখানকার, এখানকার লোক সব কিপটে। সত্যি কথা বলছি, আপনাদের এই গ্রামে আমি এসে আমার এত ভালো লাগছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি আমার অনুষ্ঠানটা না থাকতো আল্লাহই ভালো জানে, বারোটা পর্যন্ত সময় দিতাম, রাত বারোটা এখানে। এখন গজল আমার কিচ্ছু হয়নি, গজল আমি টোটাল শুরুই করিনি এখন। এখন মেহফিল সাজাবো তারপর গজল শুরু হয় আমার, কিন্তু আমার সময় শেষের দিকে প্রায়। সত্যি বলছি, যদি আমার অনুষ্ঠান না থাকতো বারোটা পর্যন্ত সময় দিতাম। তারপরেও আজকে যতটা হচ্ছে এটা দিয়ে আপনারা একটু খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক যদি আবার পরের বছর নিয়ে আসে সময়, কথা দিলাম একেবারে first to last, first to last আমি থাকবো ইনশাআল্লাহ। তবে অনুষ্ঠান শেষ হবে না আজকে। আমার সাথে করে আরো একজন শিল্পী নিয়ে এসেছি, মসজিদে বসে আছে, একদম ডিটো আমার কপি। আমি চাইলে অন্য শিল্পী নিয়ে আসতে পারতাম, তবে আমি চেয়েছি যে ভাইদের অনুষ্ঠানটা ভালো হোক, আমি নেমে যাব, আমার কপি একজন উঠুক, সে আমার একদম কপি, আমারই ছাত্র। ইনশাআল্লাহ আপনারা তার কণ্ঠ শুনতে পাবেন সেম সেম ভাবে গজল, এভাবে তারা আপনাদেরকেও এভাবে গজল শোনাবে ইনশাআল্লাহ। আর একটা ছন্দ গাইবো, জোরে জোরে আওয়াজ দিতে হবে, সুবহানাল্লাহ ধ্বনি একবার ট্রাই করে নেব, জোরে আওয়াজ হলে আমি আমার মূল গজলে চলে যাব। দেখি,
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, तू आका और मैं वो गुलाम, तू आका और मैं वो गुलाम।
আরো জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ।
जाके प्यारे नबी से बुलबुल सिदरा बोले नबी से, सिदरा पे जाके प्यारे नबी से बुलबुल सिदरा बोले नबी से, आगे गया तो चल जाऊंगा, आगे गया तो चल जाऊंगा, आप अकेले जाए यहाँ से, आप अकेले जाए यहाँ से, अर्श करीब पर तेरा कयाम, अर्श बरी पर तेरा कयाम, तू आका और मैं गो गुलाम, तू आका और मैं गो गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं गो गुलाब, तू आका और मैं गो गुलाब, तू आका और मैं गो गुलाब, तू आका और मैं हूँ गुलाम, मैं हूँ गुलाम। নুরানি সোরাতে ওই এলো গো মরুর সাহারা, সারা দুনিয়াতে আরশ ফারশ খুশির মোহনা। নুরানি সোরাতে ওই এলো গো মরুর সাহারায়, সারা দুনিয়াতে আরশ ফারশ খুশির মোহনায়। নুরানি সোরাতে ওই এলো গো মরুর সাহারায়, সারা দুনিয়াতে আরশ ফারশ খুশির মোহনায়। বলো না বলো না কি নূরের খাজানা এলো এ ধরায়, আগমনে যার নূরে বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরে বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরে বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরে বৃষ্টি ঝরে যায়। নুরানি সোরাতে ওই কে এলো গো মরুর সাহারায়, সারা দুনিয়াতে আরশ ফারশ খুশির মোহনায়, সারা দুনিয়াতে আরশ ফারশ খুশির মোহনায়। নুরানি সোরাতে ওই কে এলো গো মরুর সাহারায়, সারা দুনিয়াতে আরশ ফারশ খুশির মোহনায়। বলো না বলো না কি নূরের খাজানা এলো এ ধরায়, আগমনে যার নূরে বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরে বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরে বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরে বৃষ্টি ঝরে যায়। জান্নাতি পথ হতে আসে হেলে দোলে মিছিল সাথে, ফেরেশতারাও সবে সাল্লি আলার সুরে সুরে মাতে। জান্নাতি পথ হতে আসে হেলে দোলে মিছিল সাথে, ফেরেশতারাও সবে
সাল্লি আলার সুরে সুরে
মাতে। আপনি সংসার চলো খুশিতে ছলকায়, আপনি সংসার চলো খুশিতে ছলকায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়। নুরানি সুরাতে ওই কে এলো গো মরুর সাগরায়, সারা দুনিয়া মাতে আরশ পারশ খুশির মোহনায়, সারা দুনিয়া মাতে আরশ পারশ খুশির মোহনায়। নুরানি সুরাতে ওই কে এলো গো মরুর সাগরায়, সারা দুনিয়া মাতে আরশ পারশ খুশির মোহনায়। বলো না বলো না কি নূরের খাজানা এলো এ ধরায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরের বৃষ্টি খোদার তরফ থেকে রহমতের দুয়ার গেল খুলে, বিশ্ববাসী পেল সুখের আলো যত দুঃখ ভুলে।
ঝরে যায়।
খোদার তরফ থেকে রহমতের দুয়ার গেল খুলে, বিশ্ববাসী পেল সুখের আলো যত দুঃখ ভুলে। নূরের গেলাল দেখো নূরের দোলনায়, নূরের গেলাল দেখো নূরের দোলনায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়। নুরানি সুরাতে ওই কে এলো গো মরুর সাগরায়, সারা দুনিয়া মাতে আরশ পারশ খুশির মোহনায়।
নুরানি সুরাতে ওই কে এলো মরুর সাহারায়,
সারা দুনিয়া মাতে আরশ পারশ খুশির মোহনায়। বলো না বলো না কি নূরের খাজানা এলো এ ধরায়, আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়, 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 আগমনে যার নূরের বৃষ্টি ঝরে যায়।
তুমি নূর নবী নূর খোদা, তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা, তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা। ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা, তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা। ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, ইয়া নবী নূর তুমি নূর নবী
নূর খোদা।
তোমার প্রেমে আয়েশ করনি, ভাঙে সব দন্ত খানি, ভাঙে সব দন্ত খানি, একটু না দেখলে তোমার সাগাবার পেরেশানি, সাগাবার পেরেশানি। তোমার ওই নূরানি চেহারাতে মিটে যেত খোদা, তোমার ওই নূরানি চেহারাতে মিটে যেত খোদা। ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা, তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা। ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, ইয়া নবী নূর তুমি নূর নবী পাগল প্রেমী হাবশি বেলাল, মার খেয়ে হয় না যে গাল, মার খেয়ে হয় না যে গাল, টেনে টেনে মরুর ধুলা ছিলে যায় তার গায়ে ছাল, ছিলে যায় তার গায়ে ছাল, তবু মুখ নবী নবী পারলো না কেউ দিতে বাধা, তবু মুখে নবী নবী পারলো না কেউ দিতে বাধা।
নূর খোদা।
ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা, তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা। ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, ইয়া নবী নূর তুমি নূর নবী
নূর খোদা।
তোমার প্রেমে আয়েশ করনি, ভাঙে সব দন্ত খানি, ভাঙে সব দন্ত খানি, একটু না দেখলে তোমায় সাগাবার পেরেশানি, সাগাবার পেরেশানি। তোমার ওই নূরানি চেহারাতে মিটে যেত খোদা, তোমার ওই নূরানি চেহারাতে মিটে যেত খোদা। ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা। তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা, তোমার প্রেমেতে তামাম জাহান আল্লাহ ফিদা। ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা, ইয়া নবী নূর তুমি নূর নবী নূর খোদা।